আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমগণই হলো নবীদের ওয়ারিস। আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী। আর আল্লাহ তাআলা সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে বলেন, একমাত্র জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। কিন্তু আমরা দেখি বর্তমান সময়ের আলেমগণ মানুষের ভয়ে অনেক হক কথাই বলেন না। সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত আয়াত বলতেছে যে আলেমগণ আল্লাহকে বেশি ভয় করে। তারা যদি আল্লাহকে বেশি ভয় করত তাহলে তারা হক কথাগুলো কেন বলে না? কারণ আমাদের সমাজে যে মসজিদগুলো আমরা শুক্রবার জুমার খুতবা শুনি, তারা শুধু নামাজ, রোজা, হজ এইসব নিয়ে, ওযু নিয়ে, কোন তাসবিহ পাঠ করলে কত সওয়াব হবে, শুধুমাত্র এই বিষয়গুলো নিয়ে তারা ওয়াজ করে। তারা কোরআনে অনেক সত্যকে তারা এড়িয়ে যায়। তারা মসজিদ কমিটির ভয়ে, বিভিন্ন ব্যক্তির ভয়ে তারা অনেক হক কথাই বলেন না। এখন আমার প্রশ্ন, তারা কি আদৌ আলেম কিনা? শুধুমাত্র তারা নয়, মসজিদের ইমামগণ ছাড়াও আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে, বড় বড় মাহফিলে যেসব বড় বড় বক্তা আসে, আমি তাদের মধ্যে অনেককেই খেয়াল করে দেখবেন তারা অনেক সত্যকে এড়িয়ে যায়, কিন্তু তারা হক কথাগুলো বলে না ভয়ে। কারণ আমরা কিন্তু তাদেরকে আলেম মনে করি। যাদের ন্যূনতম কোরআনের কিছু জ্ঞান থাকবে তারা বুঝতে পারবে আসলে প্রকৃতপক্ষে আলেমের গুণ কী হওয়া উচিত ছিল। আপনি চাইলে আপনি যাকে তাকে আলেম মনে করতে পারেন। জুব্বা, দাড়ি, টুপি, সাদা সাদা দাড়ি হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, এইসব কিছু দেখলে যে আপনি তাকে আলেম মনে করবেন সেটা আপনার বিষয়। কিন্তু আমি অনেককে এখন আর আলেম মনে করি না, কারণ যতটুকু জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন আমি সেই দৃষ্টি থেকে কথা কথাগুলো বলতেছি। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার বান্দা হতে চায়, আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চায়, যদি সে আশা করে যে আমি নবীগণের ওয়ারিশ হব, তার উচিত হবে জমিনে আল্লাহর পক্ষ থেকে আসা সকল সত্যকে যথাযথভাবে বলা এবং হক বলতে কি সেজন্য আল্লাহ ছাড়া কাউকে ভয় না করে। আমি যদি আমার অজ্ঞতার কারণে কোনো ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।